দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দুরন্ত সংবাদের আজকের অ্যানালিসিস বা সংবাদ বিশ্লেষণ অনুষ্ঠানে। আজ আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশকে নিয়ে বিভিন্ন আন্তর্জাতিক কিংবা বাংলাদেশের বাইরের মিডিয়াগুলো কিভাবে অপপ্রচার চালাচ্ছে তার কিছু নিদর্শন সম্পর্কে। এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম বিবিসি বাংলা কিভাবে শিবিরের বিজয়কে ফ্রেমিং করেছে। বিবিসি বাংলা শিবিরের বিজয়কে শিবিরের বিজয় হিসেবে দেখতে আগ্রহী নয়, তারা বরং অন্যদের ব্যর্থতাকে এখানে বেশি দায়ী করেছেন। অর্থাৎ বিভিন্ন দলের ব্যর্থতার কারণে শিবির বিজয়ী হয়েছে। শিবিরের যে এত দিনকার পরিশ্রম, এতদিনকার তাদের ইতিবাচক কাজ, এত সংগ্রাম, এত রক্তদান, এত স্যাক্রিফাইস, এগুলো কোনোটাই বিবিসির বিবিসি বাংলার সেই সংবাদ প্রতিবেদনে বা সংবাদ বিশ্লেষণে আসেনি, এসেছে ছাত্রদলের কিংবা ছাত্রলীগের ব্যর্থতার গল্পগুলো। তো এটা ছিল বিবিসি বাংলার একটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের। এবার আমরা আজকে দেখব বা কলকাতার কিছু বাংলা গণমাধ্যম যারা বাংলা ভাষায় সংবাদ প্রচার করে তাদের প্রোপাগান্ডার কিছু খবর আপনাদেরকে আমরা দেখাতে চাই। এই সংবাদগুলোতে প্রধানত প্রাধান্য পাচ্ছে বাংলাদেশকে, বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ককে কিভাবে আরো বেশি উত্তেজনাপূর্ণ করা যায় এবং বাংলাদেশের যে অভ্যুত্থানের সরকার, ইউনূস সরকার, এবং এই অভ্যুত্থানের পর যারা বাংলাদেশটাকে স্ট্যাবল করে রেখেছে বাংলাদেশের সেনাপ্রধান, এই দুইজন ব্যক্তির প্রতি বা এই ভারতীয় চ্যানেলগুলো, বাংলা চ্যানেলগুলো যেন উঠে পড়ে লেগেছে। কেন ভারতীয় চ্যানেলগুলো উঠে পড়ে লেগেছে সেটি আমরা একটু বিশ্লেষণ করার চেষ্টা করেছিলাম। তখন আমরা দেখেছি যে এই বাংলাদেশে, নতুন বাংলাদেশে পাঁচই আগস্টের পর যে বাংলাদেশকে আমরা দেখতে পাচ্ছি, সেই বাংলাদেশে ডক্টর ইউনূস এবং বাংলাদেশের সেনাপ্রধান বা বাংলাদেশের সেনাবাহিনী, অর্থাৎ সামরিক বাহিনীগুলো যে সিদ্ধান্তগুলো নিয়েছে তার কোনোটার সঙ্গেই ভারত একমত হতে পারেনি। বিশেষ করে বাংলাদেশের সামরিক বাহিনীগুলো যে সামরিক প্রযুক্তি বা সামরিক শক্তি অর্জন করার চেষ্টা করছে, এই বিষয়টি ভারতীয় চ্যানেলগুলো নানাভাবে নেতিবাচকভাবে তুলে ধরার চেষ্টা করেছে। তারা বোঝানোর চেষ্টা করছে বাংলাদেশ এই কাজগুলো করছে ভারতের সঙ্গে উত্তেজনা সৃষ্টি করার জন্য, অথবা তারা বোঝাতে চাইছে যে বাংলাদেশ এগুলো করছে নিজের পায়ে কুড়াল মারছে, বাংলাদেশ কোনোদিনই ভারতের সঙ্গে পারবে না, অহেতুক তারা টাকা নষ্ট করছে, কার বুদ্ধিতে করছে, এই ধরনের নানা ধরনের বেফাস মন্তব্য তারা করছে। এসব চ্যানেলে তারা বিশিষ্ট বিশ্লেষকদেরকে নিয়ে আসছেন, সামরিক বিশ্লেষক, কিন্তু তাদের কথাবার্তা, তাদের স্টাইল দেখে আমাদেরকে মনে হয় না যে তারা কোনো সামরিক বিশ্লেষক, মনে হয় রাস্তার ফুটপাতে কোনো ক্যানভাসের। তারা এমনভাবে, বিশেষ করে আমরা দেখলাম যে বাংলাদেশ তার যে গণঅভ্যুত্থান পর নতুন করে যে তাদের নিজের একটি সার্বভৌমত্ব ফিরে পাওয়ার চেষ্টা করছে, অর্থাৎ ভারতের তাবেদারি না করে ভারতের পরামর্শ মতো না চলে নিজের মতো করে নিজে চলার যে পথ আবিষ্কার করেছে বা চেষ্টা চলছে বাংলাদেশের জন্য, সেইটিকে তারা অত্যন্ত নেতিবাচকভাবে তুলে ধরার চেষ্টা করেছেন। সবচেয়ে বাজে দিক হচ্ছে যে তারা বারবার যেটি বলেছেন সেটি হচ্ছে যে শেখ হাসিনাকে তারা এখনো পর্যন্ত বাংলাদেশের প্রাইম মিনিস্টার, বাংলাদেশের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা, বাংলাদেশের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা এইভাবে উল্লেখ করছে। অর্থাৎ বাংলাদেশে যে এখন আর প্রাইম মিনিস্টার নেই শেখ হাসিনা, সেটি তারা যেন মানতেই পারছে না। তাদের প্রিয় শেখ হাসিনাকে এখনো তাদের প্রাইম মিনিস্টার বলতেই তাদের মুখে বেশ বেশ ভালো লাগছে এবং তারা ডক্টর ইউনূসের সরকারকে মানে ডক্টর ইউনূসকে ডক্টর নানাভাবে পোর্ট্রেট করার চেষ্টা করছে। একই সঙ্গে তারা বাংলাদেশের সেনাপ্রধানকেও নানাভাবে ফ্রেমিং করার, পোর্ট্রে করার চেষ্টা করছে। তবে এতদিন আমরা যেটা দেখেছিলাম সেটি হচ্ছে ডক্টর ইউনূসের উপর তাদের বেশ ক্ষোভ। তারা ডক্টর ইউনূসকে নানান কটুবাক্য বা ইউনূস বাংলাদেশ চালাতে পারবে না, বাংলাদেশ শেষ হয়ে যাবে, ইউনূস হেরে যাবে, তারা বহু ধরনের কথা বললেও এখন তারা সবচেয়ে বেশি উঠে পড়ে লেগেছে সেনাপ্রধানের বিরুদ্ধে। কারণ বাংলাদেশ ইতিমধ্যে কয়েকটি সামরিক আহ শক্তি অর্জনের চেষ্টা করেছে এবং তারা প্রায় কাছাকাছি পৌঁছে গেছে। বিশেষ করে তুরস্ক থেকে, আমেরিকা থেকে, ইতালি থেকে এবং যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশ কিছু সামরিক অস্ত্র ক্রয়ের ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে, কিছু কিছু অস্ত্র কিনেও নিয়েছে, কিনেও ফেলেছে। তো ভারতীয় চ্যানেলগুলো বলার চেষ্টা করছে যে বাংলাদেশে তো দেউলিয়া হয়ে গেছে, তাহলে এগুলো কেনার টাকা কোথায় পাচ্ছে? তারা আরো বলতে বলতে চায় যে বাংলাদেশের আসলে এগুলো টাকা নেই, ন্যাটোভুক্ত কিছু দেশ বাংলাদেশের উপর এই অস্ত্রগুলো রেখে বাংলাদেশকে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কেড়ে নিতে চায়। তো হাস্যকর যে প্রত্যেকটা দেশেই তো সামরিক অস্ত্র আছে এবং সেগুলো কোনো না কোনোভাবে কোনো দেশ থেকে আমদানি বা তাদের কাছ থেকে নিয়ে আসা। যেমন ভারতের নিজেরাই রাফাল কিনেছে, তারা বাংলাদেশ কিনেছে ইউরোফাইটার, কিছু ইউরোফাইটার কিনেছে এবং সেই ইউরোফাইটারগুলো ষোলোটার মতো নাকি বাংলাদেশ কিনছে বা কিনতে চায়, এরকম একটি সংবাদের উপর বেজ করে তারা একটি প্রচারণা চালিয়েছে এবং তারা দেখানোর চেষ্টা করেছে যে এর সাথে তাদের রাফাল কতটা কার্যকর। তারা যদিও আহ সক্ষমতার দিক থেকে টেক্সচুয়ালি যা কিছু রয়েছে রাফালের চেয়ে ইউরোফাইটারগুলো যে অনেক বেশি ক্ষমতা সম্পন্ন এবং আধুনিক, সেটি তারা স্বীকার করতে বাধ্য হয়েছে। কিন্তু তারা বোঝাতে চায় যে ভারত যেহেতু রাফাল কিনেছে, এটাই মাঠের জন্য খুব বেশি কার্যকর এবং এটা দিয়ে তারা সিন্দুরে খুব একটা খেলা দেখিয়েছে। সিন্দুরে আমরা দেখেছি যে আসলে ভারত ভরাডুবি হয়েছে ভারতের, কিন্তু তারপরে তারা বোঝাতে চায় যে সিন্দুরে তারা পাকিস্তানের সঙ্গে যুদ্ধে তারা নাকি জিতেছে। তো এই যে ভারতীয় মিডিয়া বাংলাদেশের সামরিক অস্ত্রের বা সামরিক প্রস্তুতিকে নেতিবাচকভাবে উল্লেখ করছে এবং বাংলাদেশের সেনাপ্রধানকে খুবই নোংরাভাবে উল্লেখ করছে এবং ডক্টর ইউনূসকে খুবই রাফলি উল্লেখ করছে, এর কারণ কি?
কারণ হচ্ছে বাংলাদেশে শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিদায় নেওয়ার পর তারা বাংলাদেশকে আর তাদের আগের মতো করে হজম করতে পারছে না, গিলে খেতে পারছে না। এখন যখন বাংলাদেশ সামরিক প্রস্তুতি নিচ্ছে তখন তাদের ভয় হয়ে গেছে যে যদি বাংলাদেশে শেখ হাসিনার মতো কোনো সরকার না এসে, তা অর্থাৎ ভারতের তাবেদার কোনো সরকার না এসে ভারতের প্রতিপক্ষ হতে পারে, প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বী হতে পারে, ভারতের সঙ্গে ফাইট দিতে পারে, এইরকম কোনো সরকার যদি চলে আসে তাহলে ভারতের জন্য ভীতিকর একটা পরিস্থিতি নিঃসন্দেহে তৈরি হবে। এবং সেইটার জন্য তারা বারবার বলছে যে না, ভারতের কিছু ভয় নেই, ভয় না থাকলে আপনারা তাহলে এগুলো নিয়ে এত মাথা ঘামাচ্ছেন কেন? বাংলাদেশ কয়টা ইউরোফাইটার কিনছে কি কিনছে না, বাংলাদেশ কয়টা সাবমেরিন কিনছে কি কিনছে না, এগুলো নিয়ে আপনাদের তো আসলে মাথা ব্যথার কোনো কারণ ছিল না। একই সঙ্গে তারা আহ যেটা করছে সেটা হচ্ছে জামাত ইসলামী নামক দলটিকে তারা বাজেভাবে ফ্রেমিং করছে। তারা এই দলটিকে জঙ্গিবাদের সঙ্গে, আন্তর্জাতিক জঙ্গিবাদের সাথে কানেক্টেড এইসব কথা বলে বলে মানুষকে আগামী নির্বাচনে মানুষকে জামাতের কাছ থেকে সরিয়ে ফেলতে চায়। কারণ ইতোমধ্যে তারা টের পেয়েছে যে বাংলাদেশের জনগণ, দেশের জনগণ এবং প্রবাসের জনগণ মোটামুটি জামাতের দিকে ঝুঁকে গেছে। এই জনগণের এই ঝুঁকে পড়াটাকে তারা কোনোভাবেই সহ্য করতে পারছেন না। বাংলাদেশের মানুষ যে এখন দিল্লি না ঢাকা স্লোগান দিচ্ছে, এতে ভারতের আসলে বুক কাঁপতে শুরু করেছে। তারা এমনভাবে উঠে পড়ে লেগেছে কয়েকটা জিনিসের বা বাংলাদেশের, এক নম্বর ডক্টর ইউনূস, দুই নম্বর সেনাপ্রধান, তিন নম্বর হচ্ছে জামাত ইসলামী। এর বিরুদ্ধে তারা খেয়ে পড়ে লেগে গেছে, উঠে পড়ে লেগেছে এবং তাদের আর কোনো কাজ নেই। প্রত্যেকটা নিউজে কোনো না কোনোভাবে এই তিনটা বিষয়কে তারা এমনভাবে পোট্রে করছে যেন আন্তর্জাতিক মিডিয়ার কাছে, ভারতের জনগণের কাছে, বাংলাদেশের জনগণের কাছে তারা একটি নতুন বয়ান দিতে পারে। এবং সেই পুরনো বয়ান যেখানে তারা বারবারই ঠিক আওয়ামী লীগের যে বয়ানটি ছিল সেই বয়ানটি তারা এখনো কপচাচ্ছে জামাত ইসলামীর স্বাধীনতার ভূমিকা নিয়ে, পাকিস্তানের সঙ্গে সংযোগ নিয়ে ইত্যাদি ইত্যাদি বহু ধরনের কথা। এবং তারা এটা স্পষ্টই বলে যে বাংলাদেশ পাকিস্তান হয়ে যাবে যদি জামাত ইসলামী ক্ষমতায় আসে এবং এই সেনাপ্রধান যদি ক্ষমতায় থাকে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে এই সেনাপ্রধানকে নিয়েই আবার বাংলাদেশের ভেতর যারা ভারত বিদ্বেষী তারাও নানা ধরনের প্রোপাগান্ডা চালাচ্ছে। তাহলে আসলে সেনাপ্রধানের ভূমিকাটা এখানে কি? ভারতীয় চ্যানেলগুলো ডক্টর ইউনূস, জামাত ইসলাম এবং সেনাপ্রধানের বিরোধিতা করছে, আবার বাংলাদেশের যারা ডক্টর ইউনূসের পক্ষে কিংবা জামাত ইসলামের পক্ষে কিংবা দেশের সার্বভৌমত্বের পক্ষে, অর্থাৎ এন্টি ইন্ডিয়ান মুভমেন্টের সঙ্গে জড়িত, দিল্লি না ঢাকা স্লোগান যারা দিচ্ছে তারাও আবার সেনাপ্রধানকে নিয়ে নানা ধরনের অপপ্রচারে গা ভাসাচ্ছেন। যেমন বাংলাদেশে যাই কিছু ঘটুক না কেন তার সঙ্গেই সেনাপ্রধান জড়িত থাকতে পারেন, আজ পর্যন্ত কোনো প্রমাণ ছাড়াই শুধু জড়িত থাকতে পারে, হয়তো আছে, এই ধরনের হাইপোথেটিক্যাল সংবাদ দিয়ে সেনাপ্রধানকে বাংলাদেশের মিডিয়াগুলো, বাংলাদেশের আহ ভারত বিদ্বেষী মিডিয়াগুলো বা ভারত বিদ্বেষীরাও এভাবে পোট্রে করছে। আবার ভারতের পক্ষের চ্যানেলগুলো, ভারতের চ্যানেলগুলো ঠিক সেনাপ্রধানকে এভাবে পোট্রে করছে। এটা কেন করছে এটা আসলে বোঝা বড় কঠিন। কঠিন এই কারণে, কারণ এই সেনা সেনাপ্রধানের আমলেই বাংলাদেশ অনেকগুলো সামরিক শক্তি অর্জনের পথে এগিয়েছে এবং এটাই ভারত কোনোভাবে ভালো ভালোভাবে দেখছে না। এবং ভারতের কিছু এজেন্টই বাংলাদেশের মানুষদেরকে হয়তোবা, আমার যেটা মনে হয় যে ভারতীয় মিডিয়ার প্রোপাগান্ডার অংশ হিসেবে বাংলাদেশের কিছু মিডিয়া এভাবে বাংলাদেশের সেনা কর্মকর্তাদেরকে, সেনা প্রধানকে কিংবা সেনাবাহিনীকে নেতিবাচকভাবে পোট্রে করছে। কারণ তারা চায় তারা চায় যে বাংলাদেশের সেনা প্রধান বা বাংলাদেশের সেনাবাহিনী একটি সুশৃঙ্খল বাহিনী হিসেবেই থাকুক, কিন্তু ভারত চায় যেন এই সেনাবাহিনী বাংলাদেশের জনগণের আস্থা হারায়। কারণ বাংলাদেশের এই সামরিক প্রস্তুতিকে ভারত কোনোভাবেই আস্থায় নিতে পারছে না, স্বস্তিতে নিতে পারছে না। এটি গেল বাংলাদেশের সামরিক প্রস্তুতি নিয়ে ভারতের মিডিয়াগুলোর প্রোপাগান্ডার একটি দিক। বাংলাদেশের পত্রিকাগুলো, যে যাকে আমরা ভারতের ডিপ স্টেট বলি বা ভারতের মদদে চলে এরকম একটি পত্রিকা প্রতিনিয়ত চাইতেছে চাচ্ছে যে জামাত ইসলামীর যে জোয়ারটি সৃষ্টি হয়েছে, যেমন বিশেষ করে জামাতের সঙ্গে যখন এনসিপির সমঝোতা হলো, তখন বাংলাদেশের জামাত ইসলামী বা বাংলাদেশের নতুন রাজনীতি একটি নতুন মাত্রা পেয়েছে। এবং যেহেতু এতদিন একে অপরের বিরোধিতা করেছে বা বিষোদ্গার করেছে, আর এখন তারা একে অপরের পক্ষে, এমনকি তারা সংস্কারও তারা একে অপরের পক্ষে ছিল, একই সুরে কথা বলেছে। তো এখন যখন তারা ঐক্যমত্যে যাচ্ছে এবং সমঝোতা নির্বাচন করছে, এই সমঝোতা নির্বাচন যেন না হয় তার জন্য একটা মহল বেশ তৎপর। এদের মধ্যে সেই ডিপ স্টেট পত্রিকা, ভারতের মদদে চলা পত্রিকা, এবং আমরা দেখলাম যে খোদ এই অভ্যুত্থানের অংশ হিসেবে যাকে মাস্টার মাইন্ড বলা হতো, সে মাহফুজ আলম এর সঙ্গে সুন্দরভাবে জড়িত হয়ে গেছেন। তিনি আজকে একটি স্ট্যাটাস দিয়েছেন, সেখানে তিনি উল্লেখ করেছেন যে নতুন করে আবার কিছু করা যায় কিনা, অর্থাৎ এই যে এনসিপির সঙ্গে জামাতের সমঝোতা হয়ে গেছে, এইসব সমঝোতা আহ ছুড়ে ফেলে দিয়ে মানে আবার একটি বেইমানির স্বাক্ষর রেখে নতুন একটি স্বাক্ষর, অর্থাৎ এই সমঝোতা যাতে কোনোভাবে না হয়, বাংলাদেশে যেন কোনো ঐক্যবদ্ধ সরকার না আসতে পারে, বাংলাদেশের প্রত্যেকটা জনগণ যেন স্কার্টেড থাকে, বিচ্ছিন্ন থাকে, সেই বিচ্ছিন্নতার জন্য তিনি আজকে আবার একটি আহ্বান জানিয়েছেন যে না, এভাবে না, আবার একটি নতুন করে, অর্থাৎ N C P, A B party, up Bangladesh কিংবা আরো যারা রয়েছে সবাইকে বের করে নিয়ে আবার তারা একটা নতুন ধারা তৈরি করতে চাচ্ছেন, নতুন রাজনীতি করার কথা বলে এই বিচ্ছিন্নতাবাদী আন্দোলন শুরু করতে চাচ্ছেন, প্রক্রিয়া তারা শুরু করতে চাচ্ছেন। এবং মাহফুজ আলম আজকে সুস্পষ্টভাবে তার স্ট্যাটাসে বলেছেন যে চেষ্টা করে দেখি এটা সম্ভব হয় কিনা। কিন্তু আমার কাছে মনে হয়েছে এই বিষয়টি সম্পূর্ণ দেশ বিরোধী একটি চক্রান্ত এবং এর পেছনে ভারতের মদদ রয়েছে, কারণ ঠিক ভারতীয় চ্যানেলগুলো একই কথা বলছে এবং তাদেরও বিষোদ্গার কিংবা তাদেরও বিষ চোখ রক্তচক্ষু কিংবা মানে তাদের কাছেও বিষাক্ত লাগছে এই কথাগুলো যে কেন এনসিপি এবং জামাত ইসলামী সমঝোতায় গেল। এখন তারা এনসিপিকেও জামাতের সঙ্গে একইভাবে পোট্রে করার চেষ্টা করছে। অন্যদিকে তারা শেখ হাসিনাকে বাংলাদেশে প্রাসঙ্গিক রাখার চেষ্টা করছে। বাংলাদেশের তারা বারবারই শেখ হাসিনাকে প্রাইম মিনিস্টার প্রাইম মিনিস্টার বলে তাদের সে একপেশে আচরণকে আরো সুস্পষ্টভাবে জাতির সামনে তুলে ধরছে। এইরকম মিডিয়াগুলোকে আমরা গুরুত্ব না দিলেও এগুলো যে প্রোপাগান্ডা মেশিন হিসেবে জনগণের মনে একটা প্রভাব ফেলে বা দাগ কাটে, এটা কিন্তু সত্য। কারণ এখনো মানুষ সবাই ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মতো সচেতন বা মানে শিক্ষিত হয়ে ওঠে নাই। ইউনিভার্সিটিতে আমরা দেখলাম যে নানা ধরনের অপপ্রচার প্রোপাগান্ডার পরও তারা তাদের সিদ্ধান্তে অটল থেকেছে, তাদের সুচিন্তিত মতামত তারা প্রতিফলিত করতে পেরেছে। কিন্তু সাধারণ জনগণ কিন্তু এত কিছু বোঝে না। তারা রাস্তাঘাটে যেটা শোনে কিংবা এই যে কোনো ধরনের মিডিয়া কিংবা ভিডিওতে কিংবা যে কোনো প্রোপাগান্ডা মেশিনের মাধ্যমে তাদের কাছে যে মেসেজটা যায় তারা মোটামুটি তাতেই বিশ্বাস করে ফেলে। বিশেষ করে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে যে সেনা বাহিনী এবং সেনা প্রধানের বিরুদ্ধে যাই কিছু বলা হোক বাংলাদেশের জনগণ খুব ভালো করে গিলছে। এবং অনেকেই জানেন না যে বাংলাদেশি মিডিয়া এগুলো করার আগে এই প্রোপাগান্ডাগুলো ভারতীয় মিডিয়া সবার আগে শুরু করেছে। ভারতীয় মিডিয়ার এখন প্রধান শত্রু, এতদিন ছিলেন ডক্টর ইউনুস, এখন প্রধান শত্রু সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। কারণ ভারতের এই মিডিয়াগুলোর প্রচারণার মূল টার্গেটের কারণটাই হচ্ছে যে তাদের ধারণা যে বাংলাদেশকে সামরিক শক্তিতে স্বাবলম্বী সার্বভৌম ক্ষমতাকে বা আরো বেশি জোরালোভাবে প্রমাণ করার জন্য যিনি কাজ করছেন তিনি ওয়াকারুজ্জামান সেনাপ্রধান। কারণ কোনো সামরিক চুক্তি সেনাপ্রধানের ইচ্ছা ছাড়া হওয়া সম্ভব নয়। এবং এই যে ষোলোটি ইউরোফাইটার কিনছে বা কিনবে বা কিনেছে, এই সংবাদটি তাদের সবচেয়ে বেশি অস্বস্তির কারণ হয়ে গেছে। বিশেষ করে তুরস্কের কাছ থেকে কিংবা ইতালির কাছ থেকে কিংবা ফ্রান্সের কাছ থেকে যে অস্ত্রগুলো, এগুলো ভারতের চেয়েও আধুনিক। এবং সবচেয়ে বড় ভয়ঙ্কর মেসেজ যেটি, সেটি হচ্ছে যে তারা তাদের এসব প্রোপাগান্ডার মধ্য দিয়ে, তাদের এই ভীতিকর আচরণের মধ্য দিয়ে বা তাদের ভয়ে নেই বলেও যে তারা যে শঙ্কাটা প্রকাশ করেছেন বাংলাদেশের ব্যাপারে, তাতে তারা এটা বুঝে গেছেন যে বাংলাদেশকে বা ভারতের যারা বলে থাকেন তারা এটা উল্লেখ করেছেন যে বাংলাদেশকে বাংলাদেশ হচ্ছে পিঁপড়ার মতো, চাইলে তাদের পিষে ফেলে পিষে মারা যায়, এরকম একটি কথা ভারতে প্রচলিত আছে। কিন্তু তারা এটাও বুঝতে পারছেন যে আন্তর্জাতিক বিশ্বে এখন যে পরিস্থিতি, তাতে আসলে বাংলাদেশের মতো কোনো রাষ্ট্রকেও তারা পিষে ফেলতে পারবে না। বাংলাদেশের দিকে যদি তারা কোনোভাবে কুদৃষ্টি দেয়, তাহলে সেই ক্ষেত্রে তাদেরকে চারটা দেশের সঙ্গে যুদ্ধ করতে হবে বলে মনে করেন তারা, এবং তাদের মিডিয়া সেটা বলছে। এক নম্বর পাকিস্তান, দুই নম্বর তুরস্ক, তিন নম্বর আমেরিকা এবং চার নম্বর হচ্ছে চীন। ভারত ভয় পাচ্ছে যে এই চারটা দেশের সঙ্গে তাদের যুদ্ধ করা লাগবে যদি বাংলাদেশের সাথে তাদের কোনো খারাপ সম্পর্ক, বৈরী সম্পর্ক তৈরি হয়। কিন্তু আমরা জানি যে বাংলাদেশের সঙ্গে যদি ভারতের কোনো ধরনের দুঃসম্পর্ক তৈরি হয়, খারাপ সম্পর্ক তৈরি হয়, যদিও বাংলাদেশের সবগুলো রাজনৈতিক দলই বলছে যে না, প্রতিবেশীর সঙ্গে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে এবং আমাদের পররাষ্ট্রনীতিও সেইটি, কিন্তু ভারত এতদিন যে দাদাগিরি আমাদের সাথে করেছে কিংবা আধিপত্য বিস্তারের চেষ্টা করেছে, সেই আধিপত্যের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ এখন জেগে উঠেছে। অতএব বাংলাদেশ এখন তার নিজস্ব সার্বভৌমত্বকে রক্ষায় তারা যা যা করণীয় করবে। অর্থাৎ যদি এই চারটি রাষ্ট্রের সঙ্গে তাদের সামরিক চুক্তি যা হয়েছে আরো বেশি বেগবান করতে হয়, তাও তারা করবে। কারণ তারা জানে যে এই ভারত বাংলাদেশকে বাংলাদেশের সঙ্গে যে কোনো আচরণ করতে পারে, কিন্তু চীনের সঙ্গে একই আচরণ করতে পারবে না, আমেরিকার সঙ্গে একই আচরণ করতে পারবে না, ইভেন পাকিস্তানের সঙ্গেও পারবে না, ইভেন তুরস্কের সঙ্গেও পারবে না। অর্থাৎ ভারত বুঝতেছে যে বাংলাদেশের পাশে একেবারে বন্ধুর মতো লেগে আছে চারটি দেশ, যারা ভারতকে পিষে ফেলতে পারে। আর ভারত এছাড়াও রয়েছে তাদের সেভেন সিস্টার, যাদের প্রত্যেককে ভারত অপ্রেস করে রাখছে, দমিয়ে রাখছে নানা সামরিক শক্তি খরচ করে। সো ভারত এখন বাংলাদেশকে নিয়ে বড় ধরনের টেনশনে আছে এবং তাদের সেই টেনশন এই তিনজনকে নিয়ে, এক ডক্টর ইউনূসকে নিয়ে, দুই ওয়াকারুজ্জামানকে নিয়ে, তিন জামাত ইসলামকে নিয়ে। এরপরও বাংলাদেশের জনগণ যদি এসব অপপ্রচার প্রোপাগান্ডায় কান না দিয়ে এই তিন শক্তিকে বাংলাদেশে এস্টাবলিশ করে রাখতে পারে কিংবা স্থায়ী করতে পারে, কিংবা বাংলাদেশের নতুন রাজনীতির যে ধারা তৈরি হচ্ছে, জামাত ইসলামীর জোট কিংবা ভারত বিরোধী জোট, এটাকে আমার জামাত ইসলামী জোট বলতে জোট বলার চেয়ে এটাকে এন্টি ইন্ডিয়ান জোট বলতেই বেশি প্রিফার করি। কারণ এনসিপি জামাতের বিরোধিতা করে, এবি পার্টি জামাত থেকে বেরিয়ে যাওয়া একটি পার্টি, কিন্তু এরা তিনজনই আবার এক জায়গায় এক একমত, সেটি হচ্ছে ভারত বিরোধিতার ক্ষেত্রে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে তার এক।
তো এই যে তারা ঐক্যবদ্ধ হয়েছে, এই ঐক্যবদ্ধ শক্তিকে ভাঙার চেষ্টা যারা করছে, মাহফুজ আলমের মতো নতুন করে ভাবার চিন্তা যারা করছে, তারা যে দেশের শত্রু এই ব্যাপারে আর কারো সন্দেহ থাকলে আমরা যারা ভারতীয় তাবেদারকে অপছন্দ করি, ভারতীয় আধিপত্যবাদকে অপছন্দ করি, তাদের কাছে এটা সুস্পষ্ট। অতএব মাহফুজ আলম, যিনি এই অভ্যুত্থানের মাস্টারমাইন্ড হিসেবে পরিচিতি পেয়েছেন, তার ব্যাপারে রাষ্ট্রকে আরো সতর্ক হতে হবে। কোনোভাবে তিনি অন্য কোনো ভিনদেশি এজেন্টের সঙ্গে যুক্ত কিনা, জড়িত কিনা, কারণ একই কথা যখন মাহফুজ আলম বলেন এবং ভারতীয় পত্রিকা মিডিয়াগুলো বলে, তখন তার ব্যাপারে আমাদের সন্দেহ আরো ঘনীভূত হয়। সকলকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।